আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমার ইউটিউব চ্যানেলটা নতুন, আপনাদের ভালোবাসা ও আপনাদের দোয়াতে আমি এগিয়ে যেতে চাই। আপনারা সবাই প্লিজ আমাকে একটু সাপোর্ট করেন, আমার ভিডিওগুলো একটু দেখবেন, আর যাতে আমার চ্যানেলটা অনেক সাবস্ক্রাইব আসে, আমি যেন ওয়াচ টাইমটা কমপ্লিট করতে পারি। ভাইয়া, আপু, প্রিয় দর্শক, বন্ধু বান্ধবীরা সবাই একটু আমাকে সাপোর্ট করেন। আমার ওয়াচ টাইমটা কমপ্লিট করা খুব দরকার। আমার ওয়াচ টাইমটা না কমপ্লিট করতে পারলে আমি এগোতে পারবো না। এই জন্য আপনাদের একটু ভালোবাসা অত্যন্ত অনেক দরকার, ঠিক আছে? আপনারা প্লিজ আমাকে একটু সাপোর্ট করেন। আমি ইউটিউব চ্যানেলে অনেকটাই নতুন, আমার অনেক কিছু জানা নাই, আপনাদের অনেক কিছু জানা আছে, ঠিক আছে? আমার যদি ইউটিউব চ্যানেলের মধ্যে কিছু ভিডিও পোস্টের মাধ্যমে কিছু ভুল হয়, আপনারা মাফ করে দেবেন। আমাকে একটু সাহায্য করবেন, সাপোর্ট করবেন, একটু ভালোবাসা দেবেন, যাতে আমি এগিয়ে যেতে পারি আর ওয়াচ টাইমটা যেন কমপ্লিট করতে পারি। আমার ওয়াচ টাইমটা অনেক দিন থেকে কমপ্লিট হচ্ছে না, আমি অনেক চেষ্টা করছি, আর আপনারা আমাকে ঠিকমতো ভালোবাসা দিচ্ছেন না। আমি কিন্তু সবাইকে অনেক সাপোর্ট করি, অনেক ভালোবাসা দিই, সবার ভিডিওগুলো দেখি, সবার পাশে থাকি, সবাইকে আমি অনেক, সবার চ্যানেল কিন্তু সাবস্ক্রাইব করে দিই। কারণ ভিডিও যখন আমরা কন্টেন্ট তৈরি করছি, আমাদের মনের মধ্যে হিংসা তো রাখলে হয় না যে কারোর ভিডিও সামনে এলে সেটা দেখবো না কিংবা কারোর চ্যানেল সাবস্ক্রাইব করব না। লাইক অ্যান্ড সাবস্ক্রাইব আর কমেন্ট করতে এগুলো আমাদের পয়সা লাগে না, ঠিক আছে? মনের মধ্যে তো হিংসা রাখলে হয় না, আমাদেরকে সবাইকে সাপোর্ট, অত্যন্ত ভালোবাসা তো দিতেই হবে। চলে এসেছেন আপনি আমার লাইভে, লাইভ দেখুন, নিয়মিত আমি লাইভ করছি, কমেন্ট করবেন লাইভে, ঠিক আছে? লাইভে একটু কমেন্ট করবেন। প্লিজ আমার লাইভে সবাই জয়েন্ট হয়ে যাবেন। আমি লাইভটা করছি আপনাদের অনেক সাপোর্ট আর ভালোবাসা পাওয়ার জন্য লাইভটা করছি। সবাই একটু আমায় ভালোবাসা দেবেন, একটু সাপোর্ট করবেন, যাতে আমি ওয়াচ টাইমটা কমপ্লিট করতে পারি। আপনাদের কাছে আমার অনেক রিকোয়েস্ট, অনুরোধ রইল।
আমার ভিডিওটা যেন ফর ইউতে যায়, আর আপনারা যাতে আমার ভিডিওটা এগিয়ে যাওয়ার জন্য অনেকটাই সাহায্য সাপোর্ট করবেন, আমি যাতে ভিডিওটা অনেক এগিয়ে নিয়ে যেতে পারি। লাইভে কেউ আসছে না, লাইভে আমি করছি। আমি যে লং ভিডিওগুলো তৈরি করি সবাই একটু দেখবেন। আপনারা যদি দেখেন নিয়মিত, তাহলে আমি আরও ভিডিও তৈরি করার সাপোর্ট পাবো, ভিডিও তৈরি করতে পারবো আর কি। লাইভ এখানেই খতম করলাম, কেউ আসছে না আমার লাইভে। বাই, আল্লাহ হাফিজ, সবাই ভালো থাকবেন।